আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অর্গানিক কোকোনাট অয়েল নিয়ে। এটা হচ্ছে ইউএসডি অর্গানিক সার্টিফাইড এবং এটা সিলন ন্যাচারালস ব্র্যান্ডের। এটা হচ্ছে 1 লিটার। এটার আমাদের কাছে হাফ লিটার এবং 300 ml এই সাইজগুলোও পাবেন। এই অর্গানিক কোকোনাট অয়েলের অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে যারা ডায়েট করছেন, ওজন কমাতে চান, তাদের জন্য এই অর্গানিক নারিকেল তেল অনেক অনেক উপকারী। এক গবেষণায় দেখা গেছে যে নিয়মিত 1 চা চামচ পরিমাণ কোকোনাট অয়েল সেবনের ফলে আপনার 15 থেকে 30 ক্যালোরি কমিয়ে ফেলতে পারে, যেটা কিনা ওজন কমানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা চাইলে এটা দিয়ে ডায়েটের খাদ্য রান্নাবান্নায় ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে 1 চা চামচ করে এই কোকোনাট অয়েল কিন্তু নিয়মিত সেবন করতে পারেন। এটার অনেক উপকারিতা রয়েছে। এছাড়াও বিশেষ করে যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন, চুল পড়াজনিত সমস্যা মায়েদের একটা কমন সমস্যা বা বোনেদের একটা কমন সমস্যা। তো আপনারা যদি চুল পড়াজনিত সমস্যায় ভুগে থাকেন, আপনারা নিশ্চিন্তে এই অর্গানিক কোকোনাট অয়েল কিন্তু ব্যবহার করতে পারেন। এক গবেষণায় দেখা গেছে যে, এক জার্নালে পাওয়া গেছে যে কোকোনাট অয়েল চুলের প্রোটিন লস কমায়, আর চুল হচ্ছে প্রোটিনের অংশ। তো কোকোনাট অয়েল যেহেতু প্রোটিন লস কমায়, সেহেতু কিন্তু চুল পড়াজনিত সমস্যা কমে। তো আপনারা নিয়মিত এই অর্গানিক কোকোনাট অয়েল আপনাদের চুলে ব্যবহার করতে পারেন। আর বাজারে প্রচলিত অনেক আপনারা হেয়ার ফলের জন্য তেল পাবেন, যেগুলো কিনা প্রসেসড অয়েল, এগুলোতে বিভিন্ন কেমিক্যাল ফ্লেভার, এগুলো সুগন্ধি ব্যবহার করা হয়। আমি জানি না যে আপনার এগুলো কতটুকু উপকার করবে, বরং এই কেমিক্যালযুক্ত তেলগুলো আপনার ক্ষতিই করবে। আপনি নিঃসন্দেহে নির্ভয়ে এই USD organic certified organic coconut oil, cold press coconut oil আপনার চুলে ব্যবহার করতেই পারেন। আপনি যদি আপনার ভালো চান, তাহলে নিশ্চিন্তে নির্ভয়ে এই অর্গানিক কোকোনাট অয়েল আপনি ব্যবহার করতে পারেন। আর এটা শুধু নামে অর্গানিক না, এটা 100% ইউএসডি অর্গানিক সার্টিফাইড। আপনি যদি ইউএসডি এর ওয়েবসাইটে যান, তাহলে সিলন ন্যাচারালসের অর্গানিক কোকোনাট অয়েল যেটা সার্টিফাইড অর্গানিক, সেটা আপনি ওইখানে গেলেই দেখতে পারবেন। আর এটা কিন্তু শ্রীলঙ্কার একটা প্রোডাক্ট, যদিও লোকাল অয়েলের থেকে এটা দাম একটু বেশি, বাট ভালো দামে কিন্তু ভালো জিনিসই পাওয়া যায়। কম দামে কখনোই ভালো জিনিস পাবেন না। যদি একটু ভালো জিনিস চান, নিশ্চিন্তে নির্ভয়ে এই তেলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও যাদের বেবি রয়েছে, আপনারা অনেকেই ভাবেন যে বেবিদের স্কিনে কি ধরনের ময়েশ্চারাইজার দিবেন। তো বেবিদের স্কিনে যদি ভালো ময়েশ্চারাইজার চান স্কিনের জন্য, সেক্ষেত্রে এই কেমিক্যাল ফ্রি অর্গানিক কোকোনাট অয়েলটা বেস্ট ময়েশ্চারাইজার হতে পারে। এটা বেবিদের চুলে, হাতে, পায়ে যে কোনো জায়গায় আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতেই পারেন। তো এই ভালো মানের অর্গানিক কোকোনাট অয়েল যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আমাদের ওয়েবসাইট www.niramoypolli.com, এখান থেকেও কিন্তু আপনারা ভিজিট করে কিনতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।